নিম্নে উল্লেখিত কোন সাহাবী জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জনের অন্তর্ভুক্ত নন? ক তালহা রাদিয়াল্লাহু তাআলা আন, খ আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আন, গ আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আন, ঘ জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আন। এখানে এমন একজন সাহাবী আছেন যিনি সুসংবাদপ্রাপ্ত 10 জনের একজন নন।
জি, আলহামদুলিল্লাহ। আশরায়ে মুবাশশারা বা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জনের অন্তর্ভুক্ত নন যে সাহাবী এখানে আছেন তিনি হলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা।
আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন। লক করে দেওয়া হোক খ আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন। শেষ প্রশ্নটি আমি আপনাকে করেছিলাম আর আপনি উত্তর দিয়েছেন খ। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।